বিয়ের দিনটা যেমন সুখের তেমন দুঃখেরও। গায়ে হলুদের দিন থেকে শুরু করি। এটা ছিল ভাগ্নির গায়ে হলুদের দিন। ভাগ্নির বান্ধবীরা, বোনেরা সবাই হলুদ শাড়ি পরে হলুদ সন্ধ্যার জন্য রেডি হয়ে বসেছিল। খুব সুন্দরভাবে গায়ে হলুদের কাজ সম্পন্ন হলো। আর এটা ছিল বিয়ের দিন সকাল টাইম। বিয়ের দিন সকাল টাইমে গেটের সাইডটা ভিডিও করছিলাম। আর এটা ছিল বরের প্যান্ডেল, কিন্তু বৃষ্টির কারণে ওই প্যান্ডেলে বসতে দেওয়া যাবে না, এজন্য ছাদে ব্যবস্থা করা হয়েছিল। এদিকে রান্না বাড়ার কাজ চলতেছিল, প্রায় সম্পূর্ণ হয়ে গেছিল রান্না বাড়ার কাজটা। আর এদিকেও কার্যক্রম চলতেছিল সালাদ কাটাকাটির। জুম্মার নামাজের পর বর আসার কথা ছিল, কিন্তু বর একটু আসতে লেট হয়ে গেছিল। আর এই যে ভাগ্নিগুলো তাদের দুলাভাইকে বরণ করে নিবে এজন্য ফুলের ডালা নিয়ে দাঁড়াইছিল সবাই রাস্তায়। আর কিছুক্ষণের ভিতরে বর চলে আসছিল। এই যে ভাগ্নিরা অনেকক্ষণ অপেক্ষার পরেই কিন্তু তাদের দুলাভাই চলে আসলো। বরদের আসতে একটু দেরি হচ্ছিল, এজন্য ভাগ্নিরা কিন্তু এদিকে ওয়েট করতে করতে অনেক দেরি হয়ে গেছিল। ফুল দিয়ে তাদের দুলাভাইকে বরণ করে নিল। এবার মজার বিষয়টা হচ্ছে গেট ধরবে শালিরা। শালিরা গেট ধরে কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, গেট ধরে কিন্তু দুলাভাইয়ের কাছ থেকে টাকা আদায় করে একটা মজার বিষয়। মজার জায়গাটায় অনেকে এসে দেখি যে শালিদের কিন্তু টাকা দিতে চাই না বা অল্প অ্যামাউন্ট দিই, তাদের কিন্তু খুশি করতে পারি না আমরা। আসলে এই জায়গাটাই কিন্তু আপনি শালিদের যদি খুশি করাতে পারেন তাহলে কিন্তু ভালো একটা দুলাভাই হিসেবে তাদের কাছে প্রেজেন্ট করতে পারেন নিজেকে। অল্প অ্যামাউন্ট দিয়েও কিন্তু এখান থেকে তাদেরকে খুশি করানো সম্ভব হয়, কারণ তারা একটা অ্যামাউন্ট চায়, তারা ছোটো মানুষ, আপনিও তাদের ক্ষেত্রে কমাবেন, তারাও বাড়াবে। এভাবেই কিন্তু এখান থেকে শালিদের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করে নেওয়া যায় এখান থেকেই।
আব
নিব না, নিব না,
মার, মুই মারবি, মুই মারবি, মুই মার, মুই মার, মুই মারবি, ওকে মুই মারবি। মার মার মার
আস্তে আস্তে আস্তে
মার না গা জাকা।
আস্তে আস্তে,
বন্ধ কইলে বন্ধ কইলে বন্ধ কইলে।
ফুটা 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 ফুটা।
আমি তো মারিনি, এ মারতে কইছি, আমি তো মারি দি, আমার রাগ গেছে, আমি তো মারি দি। এ আরে আমি আমার লাগবে না। ওরে বলছেন
দেন আমার কাছে দেন, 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 জুতা চুরি করতে হবে, এটা ধর, দেন।
প্যান্ডেলটা করা হয়েছিল ওখানে তো বৃষ্টির কারণে কাদা হয়ে গেছিল, এজন্য ছাদে ব্যবস্থা করা। এখানে সবাই কিন্তু বসে পড়ছিল। পর খাওয়া দাওয়া হবে, আর খাওয়া দাওয়া শেষে কিন্তু শালিরা আবার চলে আসবে। বরের হাত ধোয়ে কিন্তু এখান থেকে আবার টাকা আদায় করবে। এদিকে বরের জুতাও সেরে রাখছে তারা। খাওয়া দাওয়া শেষ, শালিরা এসে হাজির, দুলাভাইয়ের হাত ধরে বসে আছে টাকা নেওয়ার জন্য, হাত ধোয়ে টাকা নিবে এজন্য।
গরম ছাড়ো, এটা তো ময়লা জিনিস। ময়লা দিয়ে না।
এটা দিয়ে
আমার এই বান্ধবী, দুই বান্ধবী আমার বললো কি আপনার সাথে ফাঁকা কথা হবে, তাহলে ফাঁকা জায়গায় গেলাম।
না না, অত এই চুপ চুপ, এই দেবে, চুপ চুপ চুপ, আমি কই আমি দেয়া লাগবে। ওই যে অবশ্যই দেয়া লাগবে, মেয়ে মানুষ কথা বলছে। না, অবশ্যই দেয়া লাগবে। ওই যে মেয়ে আমি গুরুজন, আমাকে যা না আপনারা ঝামেলা মিটিয়ে ফেলেন। না, আগে দিতে হবে, তারপর জুতা কই, জুতা কই? আমি বলছি আপনারা এখন একটা টাকা দিবেন।
শোনো, শোনো,
আরে রাত হয়ে যাচ্ছে। এই এই জুতা নিয়ে আয়। নিয়ে আয়। আল্লাহ, জুতা নিয়ে আয়।
মেয়েদের সবচেয়ে কষ্টের সময়টা হচ্ছে এই সময়টা, বিদায়ের সময়। বাবার বাড়ি ছেড়ে কিন্তু অন্যের ঘরে চলে যাওয়া লাগে, আর বিদায়ের মুহূর্তটা আসলে অনেক কষ্টের, কষ্টদায়ক। সবাই এই সময় কষ্ট পায়, মেয়ের বাড়ির লোকজন, বাবা মা অনেক কষ্ট পায় এই সময়। তো বিদায়ের মুহূর্তে সবাই কিন্তু অনেক কষ্ট পাচ্ছিল। এবং এটাই, মেয়ে হয়ে জন্ম নিলে একদিন পরের ঘরে যাওয়াই লাগবে। সেই পরের ঘরের লোকজনরা যদি তাকে আপন করে নিতে পারে তাহলে মেয়েটা অনেক সুখী থাকে। তো দোয়া করি সকল মেয়েদের শ্বশুরবাড়ির লোকজনরা বাবার বাড়ির লোকজনদের মতো হোক, মেয়েরা শ্বশুরবাড়িতে সুখের একটা আস্থা খুঁজে পাক, প্রতিটা মেয়ে সুখে থাকুক।